তড়িৎ রাসায়নিক কোষ কি? রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি উৎপন্ন করা। প্রাথমিক কোষের একটি উদাহরণ। এক তরল কোষ, লেকল্যান্স কোষ, দুই তরল কোষ, ড্যানিয়েল কোষ, শুষ্ক কোষ। লেকল্যান্স কোষ কবে আবিষ্কৃত হয়েছিল? 1865 সালে। ড্যানিয়েল কোষে কোন দুটি ধাতু ব্যবহৃত হয়? দস্তা এবং তামা। শুষ্ক কোষের প্রধান উপাদান কোনটি? কার্বন। শুষ্ক কোষের মধ্যে কোন রাসায়নিক দ্রব্য ব্যবহৃত হয়? Ammonium chloride. Galvanic কোষের প্রধান বৈশিষ্ট্য কী? রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা। লবণ সেতুর কাজ কি? চার্জের ভারসাম্য রক্ষা করা। লেড অ্যাসিড ব্যাটারি কী ধরনের ব্যাটারি? গৌণ। ড্যানিয়েল কোষে কোন পদার্থ ইলেকট্রোলাইট হিসাবে ব্যবহৃত হয়? Zinc sulphate. Lead acid battery প্রধানত কোথায় ব্যবহৃত হয়? গাড়িতে। নিকেল অক্সাইড ব্যাটারি কী ধরনের ব্যাটারি? গৌণ। একটি ড্যানিয়েল কোষের অ্যানোড কোনটি? জিঙ্ক। শুষ্ক কোষের কার্যপদ্ধতি কী? রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। গ্যালভানিক কোষে ক্যাথোডের চার্জ কী? ধনাত্মক। লবণ সেতুর সাধারণত কোন লবণ ব্যবহৃত হয়? Potassium chloride. Lead acid ব্যাটারির প্লেট তৈরি হয় কোন পদার্থ দিয়ে? সীসা ও সীসা অক্সাইড থেকে। শুষ্ক কোষের মধ্যে গ্যাস বের হওয়ার জন্য কী ব্যবস্থা থাকে? ছোট ছিদ্র। রিচার্জেবল ব্যাটারি কিভাবে কাজ করে? বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়া বিপরীত দিকে ঘটায়। ড্যানিয়েল কোষের মধ্যে জিঙ্ক কোন ভূমিকা পালন করে? অ্যানোড।